मैं नरेंद्र दामोदर दास Modi.
जो गवर्नमेंट पूरा अनडेमोक्रेटिकली, अनकॉन्स्टिट्यूशनली, इलीगली गवर्नमेंट बना रहा है, हम उसको शुभकामना नहीं दे सकता है। I am sorry for that.
আগেকার আমলে গোঁসা ঘর বলে একটা জিনিস নাকি ছিল, বাবা মায়ের কাছে শুনেছি এবং বিভিন্ন বাংলা সাহিত্যের বিভিন্ন গল্প ও সাহিত্যেও আপনারা দেখতে পাবেন গোঁসা ঘর, যেখানে মহিলারা গোঁসা হলেই, রাগ হলেই সেই গোঁসা ঘরে ঢুকে খিল দিত, কান্নাকাটি করত। কথাতেই আছে গোঁসা ঘরে ঢুকে খিল দিয়েছে। থাক, বাজে কথা থাক, এসব কথা এখন আর আলোচনা করে কি হবে। Narendra Modi সরকার শপথ নিল, কালকে আপনারা দেখেছেন সবাই মোদির সেই শপথ গ্রহণ অনুষ্ঠান, এবং Modi যখন শপথ নিচ্ছেন তখনই কলকাতায় নিজের ঘর একেবারে অন্ধকার করে, লাইট না জ্বালিয়ে পুরো বাড়ি অন্ধকার করে প্রতীকী প্রতিবাদ জানালেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মোদির শপথ, মমতার প্রতিবাদ, কি বলবেন আপনারা? বাহান্ন জন সদস্যকে নিয়ে সোমবার বিকালে মন্ত্রিসভার প্রথম বৈঠকে বসছেন Narendra Modi. এবং আমরা যেটা ভাবছিলাম যে শরিকি চাপ হয়তো অনেকটা বেশি থাকবে, কারণ নরেন্দ্র মোদীর বিজেপি সংখ্যাগরিষ্ঠতা পায়নি, আদতে হিসেব বলছে সেটাও কিন্তু আর হচ্ছে না। কেন হচ্ছে না, কি করলেন মমতা বন্দ্যোপাধ্যায়, সবটা শোনাবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। মোট একাত্তর জন মন্ত্রীকে নিয়ে শপথ নিলেন ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi. অর্থাৎ Modi মন্ত্রিসভায় মোদীকে নিয়ে বাহাত্তর জন মন্ত্রী, তিরিশ জন পূর্ণমন্ত্রী, পাঁচজন স্বাধীন দায়িত্বপ্রাপ্ত সহ একচল্লিশ জন প্রতিমন্ত্রী। এদের মধ্যে এগারো জন হচ্ছে NDA এর অবিজেপি সহযোগী দলের, পাঁচজন পূর্ণমন্ত্রী, ছজন প্রতিমন্ত্রী। অর্থাৎ সংখ্যাগরিষ্ঠতা না হওয়ায় পাঁচজন পূর্ণমন্ত্রী এবং ছজন প্রতিমন্ত্রী দিতে হয়েছে শরিক দলগুলোকে। কিন্তু সংখ্যাগরিষ্ঠতা না পাওয়ায় এদিকে দিতে হয়েছে, এটা বলা কি ঠিক হচ্ছে? ঠিক হচ্ছে না, অন্তত আমার তাই মনে হচ্ছে। কেন? দু হাজার চোদ্দ আপনারা জানেন বিজেপি একক সংখ্যাগরিষ্ঠতা পেয়েছিল এবং সেই দু হাজার চোদ্দতে তথ্য বলছে শরিক দলের চারজন পূর্ণমন্ত্রী এবং একজন প্রতিমন্ত্রী ছিলেন। অর্থাৎ বিজেপি যখন সংখ্যাগরিষ্ঠতা পেয়েছিল তখন চারজন পূর্ণমন্ত্রী ছিল, অন্যান্য শরিক দলের একজন প্রতিমন্ত্রী ছিল। দু হাজার উনিশ বিজেপি একাই আবকিবার তিনশো পার, তিনশো তিনের উপর আসন পেয়ে গিয়েছিল। ফলে বিজেপির মন্ত্রী স্বাভাবিকভাবেই বেশি থাকবে, এটাই আশা করা উচিত ছিল, সেটাই হয়েছিল। দু হাজার উনিশেও কিন্তু তিনজন পূর্ণমন্ত্রী এবং একজন প্রতিমন্ত্রী ছিলেন শরিক দলের। অর্থাৎ যেখানে দুশো বাহাত্তর আসন পাওয়ার কথা সেখানে তিনশো তিন একটা দল পেয়েছে, তারপরেও শরিক দলের তিনজন পূর্ণমন্ত্রী একজন প্রতিমন্ত্রী ছিল।
দু হাজার চব্বিশে বিজেপি সংখ্যাগরিষ্ঠতা পায়নি, দুশো চল্লিশে আটকে গেছে, বত্রিশটা সিট শরিক দলের কাছ থেকে পেতে হবে। ইতিমধ্যেই আমাদের কাছে যেটা খবর, যে প্রথম দিকে যেটা মনে করা হচ্ছিল যে চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমারের ওপর বেশিরভাগটা নির্ভর করতে হবে, আদতে কিন্তু এই কদিনের পর ঘটনা যেভাবে গড়াচ্ছে সেটা কিন্তু আর নেই। এই মুহূর্তে বিজেপির হাতে তিনশো কুড়িরও বেশি এমপির সমর্থন রয়েছে, NDA তে ঢুকেছেন আরো বেশ কিছু নির্দল প্রার্থী, ছোটখাটো দলের যারা সাংসদ হয়ে নির্বাচিত হয়ে এসেছেন। ফলে নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডু, বিহারে জেডিইউ এবং সাউথে অন্ধ্রপ্রদেশ তেলেঙ্গানায় চন্দ্রবাবু নাইডুর টিডিপি, তেলুগু দেশম পার্টি কিন্তু অতটা আর বার্গেনিং দরাদরি করতে পারছে না এই কদিন পরে। এবং সেক্ষেত্রে আপনারা দেখেছেন যে একাত্তর জন মন্ত্রী শপথ নিয়েছেন মোদীকে ছাড়া, তার মধ্যে পাঁচজন পূর্ণমন্ত্রী এবং ছজন প্রতিমন্ত্রী হচ্ছেন সহযোগী দলের। খুব বেশি তফাৎ পেলেন। দু হাজার চোদ্দ চারজন পূর্ণমন্ত্রী, একজন প্রতিমন্ত্রী সহযোগী দলের, বিজেপির সংখ্যাগরিষ্ঠতা ছিল। দু হাজার উনিশ তিনজন পূর্ণমন্ত্রী, একজন প্রতিমন্ত্রী সহযোগী দলের, বিজেপির একাই তিনশো তিনের বেশি আসন ছিল। দু হাজার উনিশ বিজেপির দুশো চল্লিশ, সংখ্যাগরিষ্ঠতা নেই। বিরোধীর সহযোগী দল কতগুলো পেয়েছে? পাঁচটা পূর্ণমন্ত্রী, ছজন প্রতিমন্ত্রী। অর্থাৎ দরাদরির বাজারেও বিজেপির যে একই পজিশন রয়েছে সেটা বলাই যায়। এবং সেই জন্যই আপনারা দেখেছেন গতকাল Narendra Modi, Amit Shah, নীতিন গডকরি, এস জয়শঙ্কর, প্রহ্লাদ যোশী, এদিকে তো শপথ নিতে দেখলেন। তার পাশাপাশি কি দেখলাম, জগৎ প্রকাশ নাড্ডা, জেপি নাড্ডাকে মন্ত্রিসভায় আনা হলো। লোকসভায় লড়েননি, তা সত্ত্বেও তাকে মন্ত্রিসভায় আনা হয়েছে। মনোহরলাল খাট্টার, শিবরাজ সিং চৌহান, আরো সংগঠনের বড় বড় নেতাকে এবারের মন্ত্রিসভায় স্থান দিয়েছেন Narendra Modi, যাতে বিভিন্ন বিভিন্ন বিল আনতে, সেগুলোকে আইনে পরিণত করতে কোনো রকম সমস্যা না হয়, প্রতিটি সিনিয়র লিডার যাতে শরিক দলগুলোর সঙ্গে সঠিকভাবে আলোচনা করতে পারেন, সেজন্য বেছে বেছে সিনিয়র লিডারদের, অনেকে আবার লোকসভা ভোটে প্রতিদ্বন্দ্বিতাই করেননি, তাদেরকেও মন্ত্রিসভায় স্থান দিয়েছেন। আপনারা জানেন নিয়ম অনুযায়ী তাদেরকে কিন্তু আগামী ছ মাসের মধ্যে এই দেশের কোনো না কোনো লোকসভা থেকে জিতে আসতে হবে, বুঝতে পারছেন? ফলে শরিকি দরাদরিটা কিন্তু গতকাল খুব একটা দেখা গেল না, যেটা আমরা আশঙ্কা করছিলাম, যেটা নিয়ে বিরোধী দল নাচানাচি করছিল। ফলে কি হলো? ফলে মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলছেন বেআইনি সরকার, বেশি দিন টিকবে না, খুব বেশি হলে দশ পনেরো দিন, সেটা যে হচ্ছে না সেটাই ভারতবর্ষের সমস্ত নেতার সঙ্গে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও বুঝে গেছেন। তাই তিনি গতকাল কলকাতায় যখন শপথ গ্রহণ অনুষ্ঠান চলছিল, নিজের ঘর অন্ধকার রেখে প্রতীকী একটা প্রতিবাদ জানিয়েছেন। Modi, Amit Shah, নাড্ডা যখন শপথ নিচ্ছেন তখন তার বাড়িতে কোনো আলো জ্বলেনি, নিষ্প্রদীপ রেখে তিনি প্রতিবাদ করেছেন, তার ঘর অন্ধকার রেখে তিনি মন্তব্য করেছেন, চিটিংবাজি করে এই সরকার হয়েছে, এই সরকারের বিরুদ্ধে আমি বাড়ি অন্ধকার রেখে প্রতিবাদ করছি। চিটিংবাজির সরকার। তাহলে কে সরকার করলে সেটা চিটিংবাজি হতো না? আমার মনে হয় মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী করলেই সরকারটা চিটিংবাজি সরকার হতো না। তাহলে আমাদের বাংলায় কি চলছে সেটার জবাব অবশ্য আপনারা দিতে পারবেন। আগেই তৃণমূলের তরফ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিয়েছিলেন যে এই শপথ গ্রহণ অনুষ্ঠানে তার দল অংশগ্রহণ করবে না। তিনি জানিয়েছেন ঠিক কথা, তার দলকে নেমন্তন্নই করা হয়নি, তৃণমূলকে অফিসিয়ালি ডাকাই হয়নি প্রধানমন্ত্রীর শপথ গ্রহণ অনুষ্ঠানে। তাহলে কাকে ডাকা হয়েছে? একমাত্র যেহেতু তৃণমূলের লোকসভার নেতা হচ্ছেন সুদীপ বন্দ্যোপাধ্যায়, তাই সুদীপ বন্দ্যোপাধ্যায়কে ফোন করে নতুন মন্ত্রিসভার শপথ অনুষ্ঠানে আমন্ত্রণ জানিয়েছিলেন বিজেপি নেতা প্রহ্লাদ যোশী। লোকসভার নেতা একটি দলের সুদীপ বন্দ্যোপাধ্যায়, তাই তাকে আমন্ত্রণ জানানো হয়েছিল। যদিও তৃণমূল নেত্রীর বারণ থাকায় সুদীপ বন্দ্যোপাধ্যায় সেই মন্ত্রিসভার শপথ গ্রহণ অনুষ্ঠানে যাননি। Mamata যে বারবার বলছেন না আমরা যাব না, শুভেচ্ছা দেব না, শুভেচ্ছা কেউ চায়ও নি, Mamata তৃণমূলকে কেউ নেমন্তন্ন করেও নি এই অনুষ্ঠানে হাজির থাকা। তাই মমতা বন্দ্যোপাধ্যায় ঘর অন্ধকার করে প্রতিবাদ করলেন। একক সংখ্যাগরিষ্ঠতা বিজেপির নেই, তা সত্ত্বেও মোদির এবার আসন ছেড়ে দেওয়া উচিত ছিল বলে জানিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। একক সংখ্যাগরিষ্ঠতা নেই, অথচ একক বৃহত্তম দল হয়েছে, দুশো চল্লিশটা আসন পেয়েছে, তার পদত্যাগ, তার নেতার পদত্যাগ চাইছে উনত্রিশটা আসন পাওয়া দলের নেত্রী। মোদির এবার ছেড়ে দেওয়া উচিত ছিল। আচ্ছা, তাহলে নন্দীগ্রামে বিধানসভা ভোটে হেরে যাওয়ার পরেও মানুষ যাকে ভোট দেয়নি নন্দীগ্রামে, তার কি মুখ্যমন্ত্রী হওয়া উচিত ছিল? সেই প্রশ্নটা কিন্তু এবার উঠছে। Mamata যতই বলুন শুভেচ্ছা জানাবেন না, শেষ অবধি আমরা দেখতে পেলাম যে ঘাটাল থেকে যিনি সাংসদ হয়েছেন সেই দেব কিন্তু নরেন্দ্র মোদীকে শুভেচ্ছা বার্তা পাঠিয়ে দিয়েছেন। কি বুঝলেন এবার বলুন? Modi শপথ নিল, Mamata অন্ধকারে বসে রইল। কিছু মিল পাচ্ছেন আমার ওই প্রথম যে গল্পটা দিয়ে আজকের প্রতিবেদন শুরু করেছিলাম? আর অন্যরা যেটা দেখলাম, যেটা এই দেশের পক্ষে সবচেয়ে গুরুত্বপূর্ণ, শরিক দলের চাপ খুব একটা রইল না। সবে Amit Shah খেলা শুরু করেছেন, তাতেই শরিক দলের চাপ উড়ে গেছে। শরিক দলকে খুব একটা বেশি মন্ত্রিত্ব দিতে হয়নি, খুব কাছাকাছি আছে, সামান্য দু একটা বাড়তি। বিজেপি সংখ্যাগরিষ্ঠতা পাওয়ার পরেও শরিক দলকে যে আসনগুলো দিয়েছিল তার থেকে ওই সামান্য হলে দু তিনটে বেশি দিতে হয়েছে, তাও প্রতিমন্ত্রী, পূর্ণমন্ত্রী একটা দুটো মাত্র বেশি দিতে হয়েছে। ফলে শরিক দলের চাপ রইল না। যেটুকু দিল্লি সূত্রে খবর, এখনই কিন্তু NDA জোটে তিনশো তিরিশেরও উপরে বেশি সাংসদ, অনেকেই এখন NDA কে সমর্থন করছেন। ফলে টিডিপির চন্দ্রবাবু নাইডু এবং জেডিইউর নীতিশ কুমার বুঝে গেছেন যে এই সরকারকে চাপ দিয়ে খুব একটা লাভ হবে না। মমতা বন্দ্যোপাধ্যায় অন্ধকারে বসে রইলেন, আমাদের রাজ্য সবচেয়ে বেশি লজ্জার অন্ধকারে ডুবে গেল এই শপথ গ্রহণ অনুষ্ঠানের দিন। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা রাজনীতির এই ধরনের কোনো খবর চেপে রাখতে দেব না।